নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি একদম ইউনিক একটা রেসিপি, বেলের আইসক্রিম। এই গরমে এই বেলের আইসক্রিমটা কিন্তু খুব সহজেই আজকে দেখিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এখানে একটা পাকা বেল নিয়েছি, বেলটা কিন্তু একদম পাকা। বেলটাকে এবার একটু ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়েই তবে বেলটাকে বের করে নেব। দুভাগ করে নিয়েছি। এই দেখুন, বেলটা কিন্তু একদম পাকা। এবার চামচ দিয়ে বেলটাকে এইভাবে বের করে নেব। একটা পাত্রে নিয়ে নেব। পুরো বেলটাকে এইভাবে চামচ দিয়ে বের করে নেব। চামচ দিয়ে নিলে সুবিধা হয় বের করতে। এবার দিয়ে দেবো এর মধ্যে ঠান্ডা জল। একদম ঠান্ডা জল দিয়ে মেখে নেবেন। ভালো করে হাত দিয়ে বেলটাকে চটকে নিতে হবে। অনেক সময় ধরে এটাকে চটকে চটকে কিন্তু বেলটাকে পুরো বের করে নিতে হবে এবং আঁশগুলো কিন্তু বের করে ফেলে দিতে হবে। এবার এই বেল ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। বেলের মধ্যে যে আঁশ বা দানা আছে সেই দানাগুলো এই ছাঁকনিতে ছেঁকে নিলে আটকে যাবে, কোনো রকম দানা আর আঁশগুলো বেলের মধ্যে আর থাকবে না। এই দেখুন, এইগুলো এবার ফেলে দেব। বাকি বেলটুকু এইভাবে ছেঁকে নেব। আপনাদের কাছে যদি এই ছাঁকনিটা না থাকে, আপনারা যে কোনো একটা পরিষ্কার সুতির ন্যাকড়া, পাতলা ন্যাকড়া দিয়ে কিন্তু আপনারা এটা ভালো করে চিপে বের করে নিতে পারেন। এই দেখুন, হয়ে গেছে। এবার এখানে খুব সামান্য পরিমাণে উষ্ণ গরম জল নিয়ে একশো গ্রাম আমুল দুধটা আমি গুলে নেব। এখানে চাইলে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু যত বেশি দুধ দেবেন তত কিন্তু বেলের আইসক্রিমটা খেতে ভালো হবে। এবার দুধটাকে ভালো করে মিক্সড করে নেব জলের সাথে। দুধের মধ্যে অল্প অল্প করে বেল দিয়ে দেবো। এবার খুব বেশি একবারে প্রথমে দিয়ে দেবো না, যতটুকু দুধ নিয়েছি পরিমাণ বুঝে দিয়ে এটাকে মিক্সড করে নেবো ভালো করে। খুব বেশি পাতলা হলে কিন্তু ভালো লাগবে না, দুধটা যত বেশি গাঢ় হবে তত ভালো হবে। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। বেলটা এমনিতেই মিষ্টি থাকে, তাই চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর খুব সামান্য পরিমাণে বিট নুন দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে।
দিয়ে দেবো কাজু বাদাম। এখানে কাজু বাদামগুলো একদম ছোট ছোট গুঁড়ো করে টুকরো করে দেওয়া আছে, আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন। কাজু বাদামটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার এই যে আইসক্রিম তৈরি করার এই কৌটোগুলো কিন্তু বাজারেই কিনতে পাওয়া যায়, এগুলোর মধ্যে এক এক করে দিয়ে দেব। সবগুলোর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার মুখগুলো আটকে দেবো। এরপরে ডিপ ফ্রিজের মধ্যে আইসক্রিমটা রেখে দেবো। এভাবে কিন্তু আট থেকে দশ ঘন্টা রেখে দেবেন বা ওভারনাইট রেখে দেবেন, ভালোভাবে জমে যাবে। একদম রেডি আইসক্রিমটা। আট ঘন্টা পরে আমি এটা বের করেছি। তৈরি হয়ে গেল বেলের আইসক্রিম। খুব সহজেই এই আইসক্রিমটা তৈরি করা যায়। এই গরমে কিন্তু বেলের আইসক্রিম বলুন বা বেলের শরবত বলুন, খাওয়া কিন্তু ভীষণ উপকার। আপনারা অবশ্যই কিন্তু এই বেলের আইসক্রিমটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যখনই রেসিপি দেবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।